যে কান টানলে মাথা আসে। হ্যাঁ, সম্মানিত মা ও বোনেরা, জাহান্নামের অতীব ভয়াবহ দৃশ্য থেকে, যে জাহান্নামের অতীব ভয়াবহ কঠিন আগুন থেকে যদি বাঁচতে চান, জাহান্নামের অতল গহ্বর গভীরে যদি আমরা যেতে না চাই, তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পদ্ধতি গ্রহণ করে নিতে হবে। আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, যদি আমরা মনে করি কিয়ামতের মাঠে বেঁচে যাব, আমরা যদি চাই যে কবর আযাব থেকে বেঁচে থাকবো, তাহলে আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পদ্ধতি গ্রহণ করে নিতে হবে, নচেত বাঁচার আর কোনো পথ নেই। আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পদ্ধতি ব্যতীত যদি অন্য কোনো মানুষ অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে, তাহলে তার ফলাফল জাহান্নাম, তাহলে তার ফলাফল জাহান্নাম, তাহলে তার ফলাফল জাহান্নাম। অতএব আমি আপনাদের অনুরোধ করে বলতে চাইছি, আপনারা প্রায় সবাই শিক্ষিত মানুষ, আপনাদের সবারই জ্ঞান আছে। এই জ্ঞান এতটুকু যদি থাকে, আমি আব্দুল করিম আমিরুল ইসলাম যতক্ষণ বক্তব্য রাখবো, আমার বক্তব্য যদি হাদিস কোরআনের সাথে মিলে তাহলে মানবেন, হাদিস কোরআনের সাথে যদি আমার বক্তব্য না মিলে তাহলে ছুঁড়ে ফেলে দেবেন ইনশাআল্লাহ। আমার হাদিস কোরআনের ব্যতীত অন্য কথা আপনাদেরকে মানতে হবে না। আমিও চাই যে আপনাদের মাঝে যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত হাদিস কোরআন দিয়ে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, বলছিলাম জাহান্নাম থেকে বড় বাঁচার উপায় হচ্ছে যে কোনো মূল্যে শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকা লাগবে। জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে যে কোনো মূল্যে শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকা লাগবে। আব্দুল করিম ভাই, শয়তানি কাজকর্ম কি, কিভাবে আমরা শয়তান থেকে বাঁচবো, কিভাবে আমরা জাহান্নাম থেকে বাঁচবো, এটা একটু বলে যান। সম্মানিত দিনী ভাই বোন, একটু আমার দিকে তাকান। যদি আমরা শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকতে চাই, তাহলে আমাদেরকে যে কোনো মূল্যে হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। যে কোনো মূল্যে হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে, তাহলে আমরা শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকতে পারবো এবং জাহান্নাম থেকেও বিরত থাকতে পারবো। একটা হাদিস মনে রাখবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম মালে তৈরি, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম মালে তৈরি, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম মালে তৈরি। এই হাদিসকে সামনে রেখে এবার আপনাকে বলতে চাইছি, দেহ যদি এতটুকু হারাম দিয়ে তৈরি হয়, তাহলে ওই দেহ জান্নাতে যাবে না। এই পুরো শরীরটা, এই দশটা হাতের আঙুল, দশটা পায়ের আঙুল, মাথা, চক্ষু, দুই কান, এত কিছুর মধ্যে যদি কোনো একটা জিনিস হারাম খাদ্য দিয়ে তৈরি হয়, হারাম টাকার উপার্জন দিয়ে যদি তৈরি হয়, তাহলে ওই দেহ, ওই কান, ওই চক্ষু, ওই হাত, ওই পা জান্নাতে যাবে না। এবার একটা কথা বলেন, আমি টাকা উপার্জন করেছি দশ টাকা, দশ টাকা উপার্জন করে আমি কিনে নিয়ে এসেছি আলু আড়াই অর্ধ কিলো, অর্থাৎ পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম আলু কিনে নিয়ে এসেছি। ওই পাঁচশো গ্রাম আলুর মধ্যে দুই এক পিস আলু আমি আব্দুল করিম বিন আমিরুল ইসলাম খেয়েছি। এবার বলেন, এই দশ গ্রাম বা দুই এক পিস আলু যেটা পান করে খেয়েছি, এই দশ গ্রাম আলুকে শুধু ডান হাতে ঢুকিয়েছে না পুরো শরীরে গেছে? কোথায়? পুরো শরীরে গেছে। তাহলে এই এক পিস হারাম আলু খাওয়ার কারণে পুরো শরীর এখন জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, আপনি হয়তো বলতে চাইছেন আব্দুল করিম ভাই, আমি হারাম টাকার শুধু জুতা পরি বা এই মোজা পরি, আমার পা শুধু জাহান্নামে যাবে, আমার দেহ জাহান্নামে যাবে না। তাহলে এই কথা মাথায় রাখবেন, গ্রামীয় ভাষায় একটা ভাষা লেখা হয়, গ্রামীয় ভাষায় একটা মা ও বোনেরা কথা বলে যে কান টানলে মাথা আসে। হ্যাঁ, কান টানলে মাথা আসে। এবার আপনি বলেন, যদি এই টাকনু থেকে নিচু দিকটাকে জাহান্নামে রেখে দেওয়া হয়, তাহলে শরীর কোথায় থাকবে? যে শরীরটা কি জাহান্নামের বাইরে থাকবে না পা আর শরীর একই সাথে যুক্ত? পা যদি জাহান্নামে যায়, তাহলে আব্দুল করিমের মাথা থেকে, চোখ থেকে যা কিছু আছে দেহতে, পুরো শরীরটাই কোথায় যাবে? জাহান্নামে যাবে। আপনারা আমার কথা কি বুঝতে পারছেন? পুরো শরীরটা এখন কোথায় যাবে? জাহান্নামে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন আল্লাহ রাসূলের কাছ থেকে। এই হাদিসকে সামনে রেখে আপনাদেরকে আবারও বলতে চাইছি, উপার্জন দশ টাকা করব, দশ হাজার টাকা নয়। উপার্জন দশ টাকা করব, দশ হাজার টাকা নয়। দশ টাকা উপার্জন করে জান্নাত কিনতে চাই, দশ হাজার টাকা উপার্জন করে জাহান্নাম কিনতে চাই না। দশ টাকা উপার্জন করে জান্নাত কিনবো ইনশাআল্লাহ, দশ হাজার টাকা দিনে উপার্জন করে জান্নাতে যাব না, জাহান্নামে যাব না। একটা কথা আপনাকে বলি, এই হাদিসকে এবার আপনি মনে রাখেন যে হাদিস যদি আমার জীবনে, আমার ব্রেনে যদি কিয়ামত পর্যন্ত থাকে, তাহলে আমার দ্বারা তার হারাম কাজ করা সম্ভব হবে না।